হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য ধামাকাদার অফার নিয়ে এসেছি। একদম নিউ কন্ডিশান Scorpio। এই Scorpio কোথায় পাবেন না, এটা আমার নিজস্ব ইউজ, আমার নিজস্ব গাড়ি। আমি এটা সেল করতে যাচ্ছি। দেখুন কন্ডিশনটা দেখুন, একবার কন্ডিশনটা দেখুন, তারপরে বলবেন। কমেন্ট করুন, কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কমেন্টের যারা নেওয়ার ইচ্ছা আছে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে। এটা শুধু ওয়েস্ট বেঙ্গলেই পসিবল, ওয়েস্ট বেঙ্গলেই পসিবল, কিন্তু আগে থাকতে বলছি কলকাতা, কলকাতা এটা বনগাঁ আছে, কলকাতা বনগাঁ, বনগাঁর ভিতরে যারা দেখছো তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। বনগাঁর দিয়ে খুব দারুণ গাড়ি, আর যারা নেওয়ার ইচ্ছা আছে তারা আমাকে কন্ট্যাক্ট করে বনগাঁর ভিতরে তাদের আমি কন্ট্যাক্ট করে ডেকে নেব। গাড়িটা আসুন, দেখে দেখে আপনারা দেখে শুনে কিনুন। আমার নিজস্ব গাড়ি, আমি সেল করতে দিয়েছি, তাই এত কম দামে দিয়েছি। এরকম Scorpio কন্ডিশনে কোথায় পাবেন না, কোথায়ও না, লিখে দিচ্ছি। এই কন্ডিশনের Scorpio কোথায় পাবেন না। দামটা তো প্রথমেই দেখিয়ে দিয়েছি কত দাম আছে। আপনারা এই সবার কাছে যান, এজেন্সির কাছে, এর কাছে, ওর কাছে, ওরা অনেক দাম চেয়ে বলে আর ভালো কন্ডিশন পান না, পরে আপনারা ফেসে যান। এটা ফাঁসবেন না নিয়ে, এক আসুন, দেখে যান, চালিয়ে দেখুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নেবেন, ঠিক আছে। কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, কোনো পেন্ট কালার করা নেই, প্রথমে যে কালারটা ছিল সেই কালারটাই এখনও আছে, একদম নিউ কন্ডিশনে। সিট পজিশন এখনও খুব সুন্দর রয়েছে, ভিতরে ডিসপ্লে আছে লাগানো, আর কি চাই। দেখুন কিলোমিটারটা দেখে নিন, কিলোমিটারটা আমি দেখিয়ে দিচ্ছি, এত কিলোমিটার চলেছে, ঠিক আছে। এই যে দেখে নিন কিলোমিটারটা, আপনারাই দেখে নিন। পছন্দ হলে কমেন্ট করবে, আমাকে জানাবে, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আপনাদের।